নমস্কার, অ্যাস্ট্রোলজার Acharya Sree koushik বলছি। সবাইকে জানাই চোদ্দশো বত্রিশ বাংলা নতুন বছরের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। চোদ্দশো বত্রিশ বাংলা নতুন বছর কর্কট রাশির কেমন যাবে, আজকে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা আমি করতে চলেছি। প্রথমেই যেটা বলে রাখি, তো চোদ্দশো বত্রিশ নতুন বছর কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সব ক্ষেত্রে বিশেষ যে আশাপ্রদ কিন্তু হবে না, অর্থাৎ কোনো কোনো ক্ষেত্রে আশা ভঙ্গ হতে পারে। আমি বলবো মনের জোর বজায় রেখে চলার চেষ্টা করুন, মানসিক কাঠিন্য ধরে রাখার চেষ্টা করুন, ফোকাস থাকার চেষ্টা করুন, সাফল্য কিন্তু পাবেন, হাল ছাড়বেন না। আর কর্কট রাশির অধিপতি গ্রহ হলো চন্দ্র, অর্থাৎ মানসিক অবস্থার উপর কিন্তু সাফল্য নির্ভর করবে এই বাংলা নতুন বছর বা চোদ্দশো বত্রিশ নতুন বছরটিতে। অপরের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করতে হতে পারে এই নতুন বছরে, কারোর দায়িত্ব নিতে হতে পারে। তবে সমাজে মান সম্মান খ্যাতি প্রভাব প্রতিপত্তি কিন্তু বাড়বে। আমি বলবো কর্কট রাশির জন্য এই চোদ্দশো বত্রিশ নতুন বছরটি হলো কিন্তু পরিশ্রমের বছর, এবং যত বেশি করে কর্মে ফোকাস থাকতে পারবেন, যত বেশি পরিশ্রম করতে পারবেন, স্মার্ট ওয়ার্ক করতে পারবেন, তত ভালো সাফল্য কিন্তু আপনারা পাবেন কর্কট রাশি। স্মার্ট ওয়ার্কের উপর নজর কিন্তু বেশি করে দিতে হবে, কর্মের উপর ফোকাসটা কিন্তু বেশি করে রাখতে হবে, তাহলে কিন্তু সাফল্য আপনারা পাবেন কর্কট রাশি। যারা কর্মের জন্য প্রচেষ্টা করছেন, আমি বলবো কর্মপ্রার্থীদের কারো সহযোগিতায়, বিশেষ কারো সহযোগিতায় কিন্তু কর্মলাভ ঘটতে চলেছে। তবে কর্মক্ষেত্রে প্রতিকূল অবস্থার মুখোমুখি কিন্তু হতে পারে, প্রতিকূল অবস্থার মুখোমুখি করতে হতে পারে কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে। আমি বলবো বুদ্ধি কৌশলের সমস্যা সমাধানের চেষ্টা করুন। অনেকেই কর্ম বা চাকরি ছেড়ে নতুন ব্যবসা শুরু করার কথা ভাবতে পারেন বা নতুন ব্যবসা শুরু করতে পারেন, তবে ব্যবসা ক্ষেত্রে খুব যে ভালো তা নয়, মিশ্র ফল লাভের একটা সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। বিরাট ভালো কিছু কিন্তু খুব একটা আশাব্যঞ্জক কিছু দেখতে পাচ্ছি না। তবে ব্যবসায় খুব বুঝে শুনে ইনভেস্ট করতে পারলে লাভের আশা রাখতে পারেন। যারা উচ্চশিক্ষা, হায়ার স্টাডিজ যারা করছেন, যারা রিসার্চ করছেন, গবেষণা যারা করছেন, সেই সমস্ত বিদ্যার্থীদের কিন্তু চোদ্দশো বত্রিশ এই নতুন বছরটিতে শুভ ফলের আশা রাখতে পারেন। এছাড়া কমার্স, আর্টস এবং ল অর্থাৎ আইনবিদ্যার শিক্ষার্থীদের জন্য চোদ্দশো বত্রিশ বছরটি শুভ বলা যায়। প্রাথমিক স্তরের শিক্ষার্থীদের ক্ষেত্রে মনোযোগ ধরে রাখতে পারলে কিন্তু সাফল্য আসবে, মনোযোগের অভাব ঘটবে এবং পারিবারিক কারণে বিদ্যায় বাধা আসতে পারে। যারা প্রাথমিক স্তরের শিক্ষা, প্রাথমিক স্টেজে যারা রয়েছেন, প্রাথমিক শিক্ষা যারা করছেন, শিক্ষামূলক ভ্রমণ বা দূরদেশ যাত্রা কিন্তু হতে পারে, অর্থাৎ শিক্ষার জন্য এক স্টেট থেকে অন্য স্টেটে যেতে হতে পারে। এবং যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন তাদের জন্য কিন্তু ভালো সুযোগ আসতে চলেছে, তারা কিন্তু ভালো সুযোগ পাবেন। কোনো শিক্ষকের সাহায্যে বিদ্যা শিক্ষায় উন্নতির একটা সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি, উন্নতির একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। চোদ্দশো বত্রিশ এই নতুন বছরটিতে আর্থিক ক্ষেত্রে কিন্তু মোটামুটি মিশ্র ফল পাওয়ার সম্ভাবনা বেশি দেখা যাবে।
কাউকে টাকা ধার দেওয়া বা কারোর থেকে টাকা ধার নেওয়া, এই দুটোর কোনোটাই কিন্তু করা যাবে না, ক্ষতিকারক হতে পারে। আমি বলবো অর্থের অপচয় বা অর্থ ক্ষতি ঘটতে বা অর্থ ক্ষতি হতে পারে। পারিবারিক সূত্রে হঠাৎ করে অর্থ লাভ, সম্পত্তি লাভের একটা সম্ভাবনা কিন্তু দেখতে আমি পাচ্ছি। আর তবে কোনো অজ্ঞাত কারণে হঠাৎ করেই অর্থ চুরি হয়ে যেতে পারে বা কোনো অর্থ হারিয়ে যেতে পারে, হঠাৎ করে আকস্মিকভাবে অর্থ হারিয়ে যেতে পারে বা চুরি হতে পারে। এমনকি মূল্যবান কোনো দ্রব্য, কস্টলি কোনো আইটেম হারিয়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু দেখতে পাচ্ছি, হারিয়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। আমি বলবো সতর্ক থাকুন এবং অর্থ সঞ্চয়, সেভিংস করুন, কাউকে কিছু না জানিয়ে, অর্থাৎ গোপনে অর্থ সেভিংস করার চেষ্টা করুন, সুফল। শরীর স্বাস্থ্য নিয়ে বারবার কিন্তু সমস্যায় পড়তে হতে পারে এই চোদ্দশো বত্রিশ নতুন বছরটিতে, অন্তত যা গ্রহের অবস্থান দেখতে পাচ্ছি কর্কট রাশির ক্ষেত্রে। বিশেষ করে চোখ, মাইগ্রেনের সমস্যা, মাথার কোনো সমস্যা, নার্ভ ডিসঅর্ডার এবং অ্যালার্জি, ঠান্ডা লাগার সমস্যায় কিন্তু সারা বছর কম বেশি বারবার করে ভুগতে হবে। আর দুর্ঘটনার সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা গাড়ি বাইক চালাচ্ছেন তারা সতর্ক থাকুন, চলাফেরার ক্ষেত্রে সতর্কিত থাকুন। এবং যারা বয়স্ক ব্যক্তি যারা রয়েছেন, ষাট থেকে পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে যাদের বয়স, তারা চলাফেরার ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করে চলুন। দুর্ঘটনার যোগ রয়েছে, কোনো কোনো ক্ষেত্রে অপারেশনের সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। তবে বিশেষ করে কোমর থেকে পায়ের নিচের অংশ পর্যন্ত সমস্যা বা এছাড়া হাড়ের সমস্যা, বাতের সমস্যা কিন্তু বেশি করে ভোগাতে পারে। আর হজমের সমস্যা এবং পেটের সমস্যায় কিন্তু বেশি করে ভুগতে হতে পারে এই চোদ্দশো বত্রিশ নতুন বছরটিতে। দেখুন, বৃহস্পতি ষষ্ঠপতি নবমপতি চোদ্দই মে দ্বাদশে মিথুনে প্রবেশ করবে। অর্থাৎ আমি বলবো অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে পারিবারিক ঝামেলা, অশান্তি, জ্ঞাতি বা আত্মীয়দের সঙ্গে মতবিরোধ কিন্তু আইন আদালত পর্যন্ত গড়াতে কিন্তু পারে। পাশাপাশি শ্বশুরবাড়ির সাথে মতপার্থক্য, ঝামেলা, ঝঞ্ঝাটের একটা বিরাট আকার নিতে পারে, একটা সেই সম্ভাবনাও আমি দেখতে পাচ্ছি। মা বাবা বা অন্যান্য গুরুজন, স্থানীয়দের গুরুজন যারা আছেন, পরিবারের অন্যান্য সদস্য গুরুজন যারা আছেন, তাদের শরীর স্বাস্থ্যের জন্য কিন্তু দুশ্চিন্তার থাকতে হতে পারে, দুশ্চিন্তার কারণ কিন্তু হতে পারে তাদের শারীরিক সমস্যা। তবে ভ্রমণ হবে, তীর্থ ভ্রমণ হবে, আধ্যাত্মিক ক্ষেত্র মোটামুটি শুভ যা কিন্তু বলা যায়। অশুভত্ব দূর করতে হনুমান চালিসা নিয়মিত পাঠ করুন এবং সূর্য প্রণাম মন্ত্র, পাশাপাশি সূর্য প্রণাম মন্ত্র নিয়মিত জপ করুন। আর এক দুই তিন নয় এই সংখ্যাগুলোর ব্যবহার বেশি করে করুন। চোদ্দশো বত্রিশের শুভ সংখ্যা, এই সংখ্যাগুলোর ব্যবহার কিন্তু শুভ হবে। এবং লাল, সাদা, হলুদ, গোলাপি রঙের ব্যবহার বেশি করে করুন, শুভত্ব বাড়বে। তা এই গেল কর্কট রাশি চোদ্দশো বত্রিশ বাংলা নতুন বছর কেমন কাটবে, কেমন যেতে চলেছে কর্কট রাশি। তাই এখানেই শেষ করলাম আজকে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।